উইকেটটাকে রীতিমতো নিজের বসত বাড়ি বানিয়ে ধ্যান করতে বসে যেতেন চন্দরপল। তার অদ্ভুত ব্যাটিং স্টান্স অবাক করত দর্শকদের, তার চেয়েও বেশি অবাক করত তার চোখের নিচে থাকা কালো স্টিকার, যার রহস্য নিয়ে ক্রিকেট মহলে কৌতূহলের অন্ত নেই।
For this long-time servant of West Indies cricket. Brilliant batting by Shivnarine Chanderpaul.
Shivnarine চন্দরপল বিশ্ব ক্রিকেটে সমীহ আদায়কারী ওয়েস্ট ইন্ডিজের একজন কিংবদন্তি ক্রিকেটার।
It could be four. It is four. When the
West ইন্ডিজের জার্সি গায়ে চাপালেও তিনি ছিলেন একজন ভারতীয় বংশোদ্ভূত। ক্যারিবিয়ান ক্রিকেটারদের মধ্যে এই মানুষটাকে তার বিচিত্রতার জন্যই আলাদা করে চেনা যায়। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপকে দীর্ঘদিন সার্ভিস দিয়ে এসেছেন এই মানুষটা।
Well, one thing we have to say that
Windies ক্রিকেটের সোনালি সময়ের অন্যতম সেরা ব্যাটসম্যানও ছিলেন চন্দরপল। একের পর এক নজরকাড়া পারফর্ম করে তিনি ইতিহাসে নাম লিখিয়েছেন।
It could be four. It is four.
Bat হাতে চন্দরপলের ঘরানা বাকিদের থেকে সম্পূর্ণই আলাদা। চন্দরপল মাঠে নামার সময় সবসময়ই চোখের নিচে কালো স্টিকার পরতেন। তার অনেক সতীর্থ এমনকি প্রতিপক্ষকেও এই বিষয়টি অবাক করত। চন্দরপলের ওই কালো স্টিকার পরার একটি বিশেষ কারণ ছিল, আর সেটি হল অ্যান্টিগ্লেয়ার প্যাচ। অর্থাৎ এটি তার চোখের পেরিফেরালে সূর্যের আলোর তেজকে সেভাবে প্রবেশ করা থেকে আটকাত। সেই স্টিকারের সাহায্যে শিবনারায়ণ সূর্যের তাপে খুব বেশি প্রভাবিত না হয়ে ব্যাটিং এবং ফিল্ডিং করতে পারতেন।
Chanderpaul crashes that one through mid-off to spoil of use the experience of Chanderpaul and inexperience.
দৃষ্টিনন্দন শটের আহামরি কোনো প্রদর্শনী তেমন দেখা যায়নি তার সমৃদ্ধ ক্যারিয়ারে। উল্টো দর্শনীয় ছিল ক্রিজে তার বিচিত্র এক কাকড়ারূপী ব্যাটিং স্টান্স, যা নিকট অতীতে দেখা যায়নি অন্য কোনো ব্যাটসম্যানের মধ্যে। চন্দরপলের ভাষ্যমতে বলারের মুখোমুখি প্রায় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে দাঁড়িয়ে তিনি পেতেন দুই চোখের পূর্ণ দর্শন, সাথে দারুণ ভারসাম্য। বন্ধু আর প্রতিবেশীদের বোলিং মোকাবেলায় গায়ানার ছোট্ট গ্রামে কৈশোরেই শিবনারায়ণ আয়ত্ত করেন এই টেকনিক। তা ঠিক কতটা কার্যকরী ছিল এই স্টান্স? শুরুর দিকে ব্রেটলির মতো ফাস্ট বোলাররা ধন্দে পড়ে যেতেন যে ব্যাটসম্যান চন্দরপল আদৌ বল মোকাবেলায় প্রস্তুত ছিলেন কিনা। তবে সব কিছুকে ছাপিয়ে শিব দেখিয়ে দিয়েছেন যে প্রথাগত মডেল বা ধরন অনুসরণ না করেও কিভাবে সর্বোচ্চ স্তরের সফলতা অর্জন করা সম্ভব। কখনো মারমুখী, কখনো কচ্ছপ গতি, ক্যারিয়ারের প্রারম্ভে পরিস্থিতির সাথে খাপ খাইয়ে ব্যাটিং স্টাইলের ভিন্নতা তাকে সবসময়ই আলাদা করে রেখেছে অন্যদের থেকে। তিন তিনবার এক হাজার মিনিটেরও বেশি সময় অপরাজিত থাকার এবং সবচেয়ে বেশি সতেরোটি অপরাজিত টেস্ট সেঞ্চুরির রেকর্ড তো আর এমনি এমনি গড়েননি। চটকদার চার ছক্কার পসরা যদি হয়ে থাকে উইন্ডিজ ক্রিকেটের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ, তবে শিবনারায়ণ চন্দরপল সেখানে এমন এক যুগের ধারক ও বাহক, সংকটের সময় যেখানে দলীয় মনোবলে নিহিত ছিল সফলতা। এমন একজন ব্যাটসম্যানের গুণগান গাওয়ার সর্বোৎকৃষ্ট শব্দমালা খুঁজতে তাই হিমশিম খেতে হয় ক্রিকেট বোদ্ধাদের।
ক্যারিয়ারের সোনালি সময়ে শিবনারায়ণ যদি পেতেন চলমান বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের মতো কোনো আসর, নিজের শৈল্পিক তুলিতে নিশ্চিতভাবেই রাঙাতেন দলীয় অর্জনের পাল্লা। কেননা ব্যক্তিগত রেকর্ড নয়, বরং গোটা ক্যারিয়ারে দলীয় সাফল্যকেই সবকিছুর উপরে স্থান দিয়েছেন কদিন আগেই পঞ্চাশে পা রাখা এই ব্যাটিং জিনিয়াস।